Hello everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু আমি এখনও ভালো হতে পারছি না পুরোপুরি, মানে খুবই বাজে একটা ভাইরাসে আক্রান্ত হয়েছি। মানে কি বলবো, আমি জানি না এটা কী ভাইরাস, কিন্তু এখনও সর্দি ভালো হচ্ছে না। আমার জেনারেলি লাস্ট তিন বছরেও এই ধরনের সর্দি কাশি কিছু লাগেইনি। আর যদিও জ্বর উঠেছে, দুই একদিনের মধ্যে কমে গিয়েছে, কিন্তু এটা বেসিক্যালি জ্বরও না, কিন্তু মাথা ঘোরাচ্ছে, দুর্বল লাগছে, প্লাস হচ্ছে সর্দি ভালোই হচ্ছে না। সো খুবই পেইন লাগছে আসলে, এতদিন ধরে সিক থাকতে ভালো লাগছে না যদিও, কিন্তু ডেইলি লাইফের যা কাজ থাকে সেগুলো তো আর ফেলে রাখা যায় না, আর ফেলে রাখলেও কতদিনই বা ফেলে রাখা যায়। তো আমরা হচ্ছে চলে গিয়েছিলাম আড়ংয়ে। আড়ংয়ের ভিতরে কিছুই ভিডিও করা যায় না, ওখানে গিফট কিনতে গিয়েছিলাম। তো গিফট কেনা হয়ে গিয়েছে, তারপর দেখলাম যে উপরে লারিভে ডিসকাউন্ট দিচ্ছে ফিফটি পার্সেন্ট। তো ভাবলাম একটু ঘুরে আসি, গিয়েছিলাম কিন্তু আসলে কিছুই পছন্দ হয়নি, আর অলমোস্ট হচ্ছে ডিসকাউন্ট শেষ হয়ে গিয়েছে। তো তারপর আমরা এখানে চলে এসেছি কান্দিরপাড়, ওরা একটু টেলের কাছে এসেছে। তার মধ্যে আবার প্রিমার জুতা ছিঁড়ে গিয়েছে স্টাইলিশ ওমেনের। তো স্টাইলিশ ওমেন হচ্ছে জুতাটাকে কোনো রকম একটু জোড়া দিল। স্টাইলিশ ওমেনের হচ্ছে কাজিন ফোন করেছে, এলিট প্যালেসে একটা হচ্ছে মেলা হবে তিন দিন ধরে। তো এই বেচারি হচ্ছে আমাদেরকে V.I.P treat করছে আর কি, তো আমাদেরকে যেতে বলেছে। যদিও আমার শরীর খুব খারাপ, যে যাওয়ার ইচ্ছে ছিল না, প্ল্যান ছিল চব্বিশ তারিখ আমরা যাব, কিন্তু যেহেতু জোরাজুরি করছে তাই আজকে একটু ঘুরে আসবো আর কি। তো এখানে হচ্ছে বোরকার দোকানে চলে এসেছে হিজাব কেনার জন্য, শাড়ির সাথে ম্যাচিং করে হিজাব নেবে সেজন্য। আর তারপর সেগুলোও কেনাকাটা হয়ে গিয়েছে। আর এলিট প্যালেস হচ্ছে একেবারে আমাদের বাসার সাথেই, তো সেজন্য হচ্ছে আমি মোটামুটি চলে এসেছি আমার এলাকাতে। তো তারপর হচ্ছে এলিট প্যালেসে ঢুকে যাব। এই যে চলে এলাম এলিট প্যালেসের সামনে, আর তারপর হচ্ছে ঢুকে যাচ্ছি মেলা দেখার জন্য। তো চলে এলাম মেলাতে। অ্যাজ ইউজুয়াল মেলায় যা থাকে অন্যান্য মেলাগুলোতে, এই মেলাটাতেও ঠিক সেম প্রোডাক্টই রয়েছে আর কি। তো আপনারা চাইলে আসতে পারেন, জয়েন করতে পারেন। যাদের মেলার জিনিস কিনতে পছন্দ তারা চলে আসতে পারেন এখানে। আর হচ্ছে এখানে অবশ্যই কিছু গেস্ট থাকবে, সেলিব্রিটিরা আছে এবং অবভিয়াসলি ব্লগাররাও আছে। তো এগুলো দেখতে চাইলে অবশ্যই চলে আসতে পারেন। এখানে গাছও আছে দেখলাম।
তো মূলত হচ্ছে এই মেলাটা নারী উদ্যোক্তাদের, নারী উদ্যোক্তাদের জন্য চিটাগং, কুমিল্লার সমস্ত নারী উদ্যোক্তারা মিলে হচ্ছে এই মেলাটা করেছে। তো আমার একটা ফ্রেন্ডের স্টলও ছিল যেখানে হচ্ছে ও মেহেদি দিয়ে দিচ্ছে সবাইকে। তো যারা মেহেদি দিতে চান এখানে চলে আসতে পারেন মেহেদিও দেওয়ার জন্য। প্লাস হচ্ছে খাবারও আছে অনেক ধরনের। তো আমরা হচ্ছে এখানে তেমন কিছুই খাবারও ট্রাই করিনি, জাস্ট একটা ঝালমুড়ি ট্রাই করেছিলাম এবং জিনিসপত্রগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, কী কী ধরনের প্রোডাক্ট অ্যাকচুয়ালি ওরা তুলেছে মেলাতে, এগুলো একটু ঘুরে দেখলাম। আসলে কেনার মতো তেমন কোনো কিছু ছিল না, কারণ এগুলো এখানে যা আছে সব কিছু মার্কেটেই আছে, বরং এখানে একটু প্রাইসটা বেশিই যাচ্ছে। তো যাই হোক, তারপর ঘুরে টুরে আমরা বের হয়ে গেলাম। আর তারপর আমার আমাদের বাসার সামনে হচ্ছে হাফসা রেস্টুরেন্টটাতে আমরা বসে গিয়েছিলাম, ওখানে বসে চাপ খেলাম। তো এই তো আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। কারা কারা মেলাতে ঘুরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ব্লগটা রেগুলার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেগুলার দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন আপনারা, এবং আমার ব্লগগুলো ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। না, টাটা।